গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার সকাল, আমি এখন রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বানাচ্ছি হচ্ছে গিয়ে চা, বাজে 11:30। আমি জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। টানা 4 দিনের মানে এই এত অত্যাচার শরীরের ওপর, আজকে থেকে বুঝছি যে কতটা কষ্ট হচ্ছে। মানে কালকে রাত্রিবেলা এসেছি বাড়িতে, এসেছে ঘুমিয়েছি, আর কোনো হুঁশ নেই। কাল ছিল আমাদের অ্যানিভার্সারি, বাট কালকে আমি কোনো ভিডিও করিনি। মানে সোমবার দিন 9th of December আমি কোনো ভিডিও করিনি, কারণ কালকে ছিল আমাদের নিজেদের মতো কাটানোর একটা দিন। তো যাই হোক, ঘর দুয়ারের অবস্থা দেখলে না মনে হবে যেন আমি কোথায় এসে রয়েছি। তো আজকে দেখি যতটা পারবো ভিডিও শেয়ার করব, কারণ এখন মোটামুটি পুজোর ভিডিওই যাচ্ছে, একদিন যেহেতু মাঝখানে ভিডিও অফ হয়ে গিয়েছিল। তো চলো ভিডিও শুরু করলাম এখান থেকে, দেখতে থাকো। যতটা পারবো কাজ করব ততটাই শেয়ার করব, নইলে 2-3 দিন ধরে চলবে ভিডিও। চলো চা বসিয়েছি, চাটা খাই। পিছনে দেখতেই পাচ্ছ কি অবস্থা চারিদিকে। চলো কাজ শুরু করি।
আজকে সবজির টাকাটা যেটা বাকি ছিল সেটা দিতে গিয়েছিলাম। তখন আসার সময় প্রচুর বিয়েবাড়ির অর্ডার ছিল, তো মাংসের দোকানে ছাট দেখলাম, তো ভাবলাম আজকে একটু ছাট নিয়ে যাই, একদম রসা রসা করে ছাট বানাবো। আজকে ছাট রান্না করার সময় আমাদের দুষ্টুর কথা খুব মনে পড়ছিল। সেই হোলিতে আমাদের বাড়িতে ছাট খেয়েছিল, তবে থেকেই বলছে ছাট খাবো ছাট খাবো। দেখি পারলে পরের দিন একটু ওর জন্য নিয়ে যাব। আর এখানে মা তো জানতো না, ওই জন্য মা একটু ডিমের ঝোল করে রেখেছিল। আমার গলাটা এখনও ভাঙা ভাঙা আছে, হয়তো তোমাদের একটু অসুবিধা হচ্ছে। তো চলো এবার ভাত খেতে বসেছি। আজকে অনেক দিন বাদেই ঠিক করেই রেখেছিলাম যে ভিডিও তো করবো না, দুদিন একটু রেস্ট দেবো, একটু জমিয়ে ভাত খাবো। এই দুদিন আর কোনো রকম কোনো ডায়েট ফায়েট নেই। আর সঙ্গে আজকে হইচইয়ের একটা সিরিজ দেখছিলাম কাল রাত্রি, তবে ওই কাল রাত্রিটা আমাকে অনেকটা ইন্দু ভাইবস দিচ্ছিল। তো যাই হোক, ওটা দেখতে দেখতে ভাতটা আজকে মা ডিমের ঝোলটাও অসাধারণ করেছিল। প্রথমে মা বলছিল ডিমের ঝোলটা খা, ছাটটা রেখে দে রাত্রিরে খাবি। আমি বলছি না, আজকে আমি সবটাই খাবো। তো এখানে দেখো দেখছিলাম কাল রাত্রি আর খাবারটাকে এনজয় করছিলাম। তো ডিমের ঝোলটা খাওয়ার পর নিলাম হচ্ছে গিয়ে তোমার ছাট। এই কদিন তো বলতে গেলে খাওয়া দাওয়া সেরকমভাবে হয়ইনি, কারণ শনিবার দিনটা পুরো উপোস ছিলাম। রবিবার দিন দুপুরবেলা খেতে বসতে বসতে বেশ বেজে গিয়েছিল 5টা। একটুখানি একটা ভেজিটেবিল চপ আর একটুখানি তোমার ডাল আর একটু কচুর শাক দিয়ে ভাত খেয়েছিলাম আমি। তারপরের আর কোনো আইটেমই টেস্ট করা হয়নি। আর রাত্রিবেলা ভাসান টাসান দিয়ে এসে সেরকমভাবে খাওয়ার সেরকম ইচ্ছে ছিল না। আর আমাদের পুজো নিয়ে অনেকের অনেক কোয়ারি আছে, দেখি আমি পরে একটা ভিডিও করে সেগুলো তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। ছাটটা এখন দেখে জিভে জল চলে এসেছে। তবে ছাট আমি রান্না করলে জানো তো একবেলাই খাই, বাসি ছাটটা আর খেতে চাই না যদি একটু থাকে, কারণ আমার মনে হয় বাসি ছাট খেলেই না আমার পেটের প্রবলেম হয়।
তো যাই হোক, ছাটটাও ভীষণ ভালো লাগছিল খেতে, আজকে একদম জমিয়ে খেলাম।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to our channel. আজকে হচ্ছে বুধবার, আবার নতুন করে welcome করছি, কারণ হচ্ছে গিয়ে কালকে দুপুরের পর আর কোনো ভিডিও করিনি। অ্যাজ ইউজুয়াল খেয়ে দিয়ে আমার আবার মুখ চোখ ফুলে গেছে, ঠিক আছে কোনো ব্যাপার না সেটা। তো স্নান টান করে উঠলাম, এখন রেডি হচ্ছি, যাব হচ্ছে গিয়ে দাদার বাড়িতে। এই যে লাস্ট 3-4 দিন ধরে তোমরা ভিডিও দেখছো, বিশেষ করে পুজোর আগের দিন, পুজোর দিন বা কাল যে ভিডিওটা গেছে, সেই ভিডিওর পুরো ক্রেডিট হচ্ছে গিয়ে মিষ্টির। কারণ মিষ্টি যদি কন্টিনিউয়াসলি এটা ওটা ভিডিও না করে যেত, তাহলে আমি তোমাদের হয়তো পুজোটা দেখাতেই পারতাম না। সত্যি কথা, এটা একদম যার ক্রেডিট তাকে দেওয়া উচিত। আর এত ছোট মানুষ এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে ক্যাপচার করেছে, প্রত্যেকটা মুহূর্ত এত সুন্দর করে ক্যাপচার করেছে। আমি যখন ভিডিওগুলো এডিট করছি সত্যি আমি মানে বাকরুদ্ধ, ও এত ভালো করেছে। আমার এত দামি ফোনটা আমি ওর কাছে প্রায় 3 দিন ধরে দিয়ে রেখেছিলাম, সেটা ও সযত্নে রেখেছে এবং সুন্দর করে কাজ করেছে, তার জন্য আমি ওর কাছে থ্যাঙ্কফুল। তাই আমার মনে হলো যে ওকে একটা ট্রিট দেওয়া দরকার। আজকে হচ্ছে গিয়ে বুধবার, সোমবার আমরা বাড়ি এসেছি, কাল সারাদিন রেস্ট করেছি। Hanglaami খাবার আসরের কোনো ভিডিও দিচ্ছি না, কারণ দুটো দিন আমাদেরও একটু রেস্টের দরকার। টানা এতগুলো দিন ধরে প্রচুর খাটনি গেছে। আর কাল দিয়ে আমি কাজ শুরু করব, বৃহস্পতিবার, কাল নীলাদ্রিরও অফিস আছে, সেই কারণে আজকের দিনটাই আমার ছুটির দিন। তাই ভাবলাম আজকেই ওদের দুজনকে খাইয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 10:30, কারণ যখনই শুচ্ছি ঘুমিয়ে পড়ছি। 4 দিন আমাদের কারোর ঘুম ছিল না, তো সেই কারণে আজকে যাই দেখি ওরা কোথায় খেতে চায়, ওদের একটা ট্রিট দিই দুষ্টু মিষ্টি আমার মেয়েকে নিয়ে। চলো, রেডি হয়ে গেছি আমি। এখানে একটা জিন্স পরেছি আর একটা টপ। আয়নাটাও এই কদিনে নোংরা হয়ে গেছে, যার জন্য এই অবস্থা। চলো যাওয়া যাক। যাচ্ছ কার বাড়ি? ওটা তো তোর মামার বাড়িও বলতে পারিস, মনিনার বাড়ি মনিনার বাড়ি বলিস কেন রে? কেন মামার বাড়ি ওটা? এ কি অসভ্যতা, ওটা তো মামার বাড়ি বলে লোকে। ও আচ্ছা, বাহ ভালো। আমার মেয়ে হচ্ছে গিয়ে মামার বাড়ি বলবে না, ওটা মনিনার বাড়ি। হ্যাঁ একদম। কালকে থেকে শুরু করবো জিম যাওয়া। দুষ্টু, এই যে দুষ্টু আর মেয়ে।
কি?
দুষ্টু, তুই কি বলেছিস পুষ্পা দেখে তুই কি করবি?
আমি চন্দন কাঠ বিক্রি করবো, তাহলে কোটি কোটি টাকা আসবে মাসে।
বাহ, এই হচ্ছে গিয়ে আমাদের এখনকার সিনেমা, যারা আমাদের ইউথকে ইন্সপায়ার্ড করছে, যে পড়াশুনো ছেড়ে দিয়ে চাকরি বাকরি ছেড়ে ও চন্দন কাঠ, চন্দন কাঠ তো বিক্রি করা নিষিদ্ধ, তার মানে তো ওটা ক্রাইম, মানে তুই ক্রাইম করতেও রাজি আছিস বড় লোক হওয়ার জন্য। বাহ,
এটাই হচ্ছে ইন্সপিরেশন সিনেমার আজকালকার দিনে। এটা কিন্তু ঠিক কথা, আজকালকার সিনেমা দেখে বাচ্চারা এইগুলোই শিখছে। তুমি কিছু বলবে?
এটা দেখিয়ে দে, এটা দেখিয়ে দে।
ও ফাইনালি চলে এসেছি আমরা। কোথায় চলে এসেছি?
দাদা বৌদি।
দাদা বৌদি। আমরা আজকে দাদা বৌদির বিরিয়ানি খাবো, আজকে বসে খাবো বহুদিন বাদে দাদা বৌদিতে। যাক, এই যে চুটকি ফুটকি। চলো, দাঁড়াও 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 দাঁড়াও। বসে পড়েছে ফাইনালি তিনজনে। একটু মেনু কার্ড দেখি, ডিসাইড করে নি কি কি খাবো। তো আমাদের অর্ডার করা হয়ে গেছে। আমরা অর্ডার করলাম হচ্ছে গিয়ে একটা চিকেন ড্রামস অফ হেভেন আর দুটো স্পেশাল মাটন বিরিয়ানি। যতটা পারবে খাবে, বাদ বাকিটা নিয়ে চলে যাবে, কারণ চারটে বিরিয়ানি অর্ডার করা যাবে না। দুটো বিরিয়ানি অর্ডার করলে মাটন কম পড়ে যাবে, তো এই জন্য স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার করলাম, কারণ স্পেশাল মাটন বিরিয়ানিতে দু পিস করে মাটন থাকে। বহুদিন বাদে আজকে দাদা বৌদিতে বসে বিরিয়ানি খাবো।
লাগছে লাগছে।
তো ফার্স্ট আইটেম চলে এসছে আমাদের ড্রামস অফ হেভেন। আমি এখানে অনেক কথা বলছিলাম, বাট আমি সাউন্ডটা মিউট করে দিলাম, কারণ হচ্ছে গিয়ে এখানে প্রচণ্ড পরিমাণে মিউজিক বাজছিল। আগের ভিডিওটাতেও আমি মনিটাইজেশন পাইনি, কারণ গান হচ্ছিল। আর আমার মনে হলো এখানে গানগুলো না দিলে হয়তো আমাদের যে আনন্দটা সেটা তোমরা উপভোগ করতে পারবে না। সব ভিডিও থেকে যে পয়সা ইনকাম করতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিছু কিছু ভিডিও থাকে যেগুলো নিজেদের খুব কাছের হয়। তো এখানে দিয়ে দিয়েছিল ড্রামস অফ হেভেন, যেটা খেতে সত্যি মানে হেভেন ছিল, অসাধারণ টেস্ট ছিল। আর সবথেকে বড় কথা, আজকে বহুদিন বাদে না রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিলাম, কারণ নর্মালি তো আমরা বাইরে থেকেই খাবার অর্ডার করে বাড়িতে বসে খাই। তো রেস্টুরেন্টে বসে যে কোনো খাবার, আমি বারবার বলি, ওটার টেস্টটা না অনেকটা অন্যরকম লাগে, কারণ এক তো গরম থাকে, তো ভীষণ ভালো লাগছিল খেতে খাবারগুলো। আর এখানে মোহর আর দুষ্টু তো খাবে কি, দুজনে সমান তালে খেলে যাচ্ছে। দুষ্টু যাও খেয়েছে, আমার মেয়ে এই ড্রামস অফ হেভেনটার এক পিস খেয়েছে, বিরিয়ানি মোটেই মুখে দেয়নি। নাও দাও কামড়। দুষ্টুর মুখটা দেখো না গরমে, আমি খাবো কি এই সময় হাসতে হাসতেই আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছিল, মানে কি বলবো। আর তারপরে আমি একটুখানি ফ্রাই করছিলাম, আর অনেক দিন বাদে ছানাপোনাগুলোকে নিয়ে বেরোচ্ছিলাম। আমি যখন টোটো করে যাচ্ছি আমাকে বলছে, তুমি এই তিনটে বাচ্চাকে সামলাবে কি করে একা?
ভালো খেতে না?
আমি বলছিলাম যে অভ্যাস হয়ে গেছে, আমার মেয়েকে আমি একা নিয়ে রাস্তায় বেরোতে পারি না, তবে দুষ্টু মিষ্টি থাকলে কি ওদের সঙ্গেও ব্যস্ত থাকে, খুব একটা প্রবলেম হয় না।
ঠিক আছে।
তো এরপরে চলে এসেছিলো ফাইনালি দাদা বৌদি স্পেশাল মাটন বিরিয়ানি। আমি এত জায়গার বিরিয়ানি খাই, তারপরেও দাদা বৌদির এত নিন্দা করি, তারপরেও আমার কাছে যেন মনে হয় দাদা বৌদির biryani is the best biryani. R মাটনটা জাস্ট অসাধারণ ছিল, সঙ্গে এখানে স্যালাড অর্ডার করতে হয় না, এটা দাদা বৌদির কমপ্লিমেন্টারি দেয়, সঙ্গে ধনেপাতার চাটনি অসাধারণ ছিল। আর বাচ্চাগুলো মানে মোহরের সাথে সব দাদারা ভীষণ ইয়ার্কি মারছিল, আর অপোজিটেই আমাদের দুজন সাবস্ক্রাইবার বসেছিল, তারা আবার মোহরের সাথে গল্প গুজব করলো। আমি তো অবাক হয়ে গেছি, মোহরকে চিনে সে কথা বলছে, বলছে যে মোহরকে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন মোহরকেও সবাই চিনছে একটু একটু করে, আমার থেকে বেশিই চেনে মোহরকে। আর এখানে এরা খাবে কি, তিনজনে মিলে সমান তালে গল্প করে যাচ্ছে।
এটা হাফ বিরিয়ানি, ডাবল বিরিয়ানি।
আমি এত বিরিয়ানি খেতেও
তুমি যেটুকানি খেতে পারবে খাও, বাকিটা তোমার বাবার জন্য নিয়ে যাবো। কেমন দুষ্টু, কতদিন বাদে বসে দাদা বৌদির বিরিয়ানি খাচ্ছি, কবে থেকে সেই পার্সেলই খেয়ে যাচ্ছি।
হাতে নিয়ে খেতে হবে।
চলো আমি একটু এটার অপারেশন করি। আহা, ওরে বাবা রে, কি গরম রে। শোনা, তোর পাতের মাটনটা দেখি কেমন। তুই তো মাটনও খাবি না, আলুও খাবি না। বেশ সাবাস, তোর মাটনটা আমি নিলাম,
আমারটা দেখবি, আমারটা।
তোর আলুটাও আমি নিলাম।
কি গরম!
উ,
এই যে আমারটা অনেকটাই বড় আছে।
দেখি তোর মাটনটা। তোরটা দেখি, ও তো খুলতেই পারছে না। বাস একদম পারফেক্ট। চলো খাওয়া যাক। আহা।
এই না, আমাকে অনেকটাই আলু।
না, কেউ খাইয়ে দেবে না।
চামচ দিয়ে খা, চামচ।
ওরে একটা তুই আর বনু, একটা আমি আর, একটা তুই আর ভাই, একটা আমি আর বনু। যা এনে ধর, খাও।
আর একটা ব্রাশ না, একটা পাইপ দিতে বলতো।
আগে কেমন মিষ্টি খা, একটু উপর থেকে আইসক্রিমটা তুলে খা।
আছে আমাদের খাওয়া দাওয়া, এই যে আমি আর দুষ্টু, সামনে মিষ্টি আর মেয়ে। এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ি, একটু মিল্ক শেকও খেলাম, মানে আইসক্রিম টাইপের। তো এবার যাচ্ছি বাড়ি, এখান থেকে যাব, ওখান থেকে তোমার ব্রিজের তলা দিয়ে আবার অটো নিয়ে যাব। চলো, খাওয়া দাওয়া হলো, খেতে তো পারে না কিছু, খালি খাবো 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 করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। টাটা।